জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী পদ্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো বিবাহের প্রয়োজন কেন এবং অনুলোম ও প্রতিলোম বিবাহের ফল কী। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। বিবাহের প্রয়োজন কেন এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, যৌবনে পদার্পণ করিলে যদি প্রবৃত্তি নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা না থাকে, তাহা হইলে মূল্যবান মানব জীবন নানাভাবে শোচনীয় অপচয় হইবে। আর পিণ্ডদান ও বংশ রক্ষার জন্য বিবাহের প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর একটি বাণীতে বললেন, উন্নয়ন ও সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমনি তেমনি করে বিয়ে করিস না কো ভুল। এবার অনুলোম ও প্রতিলোম বিবাহের ফল কি? শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গে বললেন, অনুলোম স্ববংশে ভিন্ন গোত্র বর যেন বর্ণে, বয়সে শিক্ষার অর্থে ইত্যাদিতে কন্যার চেয়ে সর্বদিক থেকে শ্রেষ্ঠ হয়। তাতে স্ত্রী শ্রদ্ধা ভক্তি ও স্বাভাবিক মেনে নেওয়ার মন ভাব আসে, তাতে সুসন্তান হয়। উচ্চ বর্ণ বংশ পরে নিম্নজাতা মেয়ের বিয়ে। অনুলোম তাকে বলে সমাজ যাতে যায় উজিয়ে। প্রতিলোম বর্ণ বয়স শিক্ষায় গানে গুণে ইত্যাদিতে বরের চেয়ে কনে শ্রেষ্ঠ হয়, তাহলে সেই বংশ ধ্বংস হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, কারণ স্ত্রী স্বামীকে কোনো মতে মেনে নিতে পারে না, মনে মনে সর্বদা অহংভাব, আর ওই ভাবের মধ্যে সন্তান হলে সেই সন্তান কাউকে মানতে পারে না। আজ বিবাহ বিভ্রাট ঠিকমতো বিচার বিবেচনা না করার দরুন ও বিশেষ করে পণ নেওয়ার দরুন সংসারে কলহ ও না মানার সন্তান দেশ ভরে গেছে।
মায়ের শাসন সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার সন্তান সন্ততিকে অযথা তিরস্কার করিয়া বা শাসন করিয়া সংরক্ষণের পথ কণ্ঠ কাঠিন্য করিয়া তুলিও না। শাসন যতই অল্প কারণে বা অযথা করিবে, শাসন সহনীয়তা তাহার ততই বৃদ্ধি পাইবে, ফলে শাসন তাহাকে আর সংযত করিতে পারিবে না। ইহাতে তাহার ভবিষ্যৎ জীবন অসংযত, দুঃখ দারিদ্র্যময়, ঘৃণিত, তমসাচ্ছন্ন হইয়া উঠিতে কিছুই লাগিবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, সহজে শাসন করিও না, বরং বোধকে জাগ্রত করিয়া দিতে প্রয়াস পাও। তাহা হইলে বরং শিশু জ্ঞানে সমৃদ্ধ হইবার পথ পাইবে, উন্নতিতে মুক্ত হইবে। আর শাসন যদি করিতেই হয়, এমন সময় শাসন করিও যখন অন্য রকমে নিয়ন্ত্রিত করার আর সময় নাই। বিবেচনা করো এমনতর জীবন মৃত্যু সন্ধিক্ষণে, দেখিবে তোমার শিশু কেমনতর উন্নতি, উদ্যম, সাহস ও ভরসা গজাইয়া উঠিতেছে। এই ছিল আজকের নিবেদন। আবারও পরম পিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।